আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙ্গা খাওছে ওরা। হায় রে, অমুক লোক এট্টি পাচ্ছে রে, এত কষ্ট বড় করে আমি আইডিটা তুললো।
85। হ্যাঁ, কিভাবে পাস?
এই ফেসবুকে যে আমরা ভিডিও দেই, টাকাটা কিভাবে আসে, এই কথাটা জানার জন্যে না আমাকে ডাক দিল।
হুম, কিভাবে আসে? হ্যাঁ, আবার এই আবার আমি নিজের তহবিল তো চলে যাবে না পরবর্তীতে ভবিষ্যতে।
হ্যাঁ হ্যাঁ, মানে জুয়ার মতো তবিল তো চলে যাবে না।
হ্যাঁ, এটা অবশ্য কথা কথা। হ্যাঁ হ্যাঁ, আসল কথা হলো কি, ফেসবুকে যারা কাজ করে, যেমন আমি একটা ভিডিও ছাড়নো, 3 মিনিটের ভিডিও ছাড়নো অথবা 5 মিনিটের একটা ভিডিও ছাড়নো।
হুম,
আচ্ছা, সে না সেই ভিডিও তোর মোবাইলে যায় না?
যায় যায় তো দেখি।
হ্যাঁ, আচ্ছা, সেই ভিডিও দেখিস? দেখিস না?
হুম,
আচ্ছা, তো দেখতে বেলা, সেই ভিডিও দেখতে বেলা তোর কি এমবি খরচ হয় না?
হয় হয়,
হ্যাঁ, এমবি খরচ হয়। যারা হলো ওয়াইফাই লিছে, ওয়াইফাই দেয় তো দেখে,
হ্যাঁ, তাকে টাকা দেওয়া লাগে
ওয়াইফাই দিয়ে তো দেখা। হ্যাঁ ঠিক আছে।
দেখে না? অথবা যারা এমবি তোলে তারা এমবি দাও দেখে, দেখে না?
আর হ্যাঁ, এমবি দাও দেখে।
তাহলে সেই ওয়াইফাই আর এমবির যে খরচা হয়, ওই ভিডিও দেখতে হয়তো 5 টাকা খরচা হলো এমবি,
একই জিনিস।
হুম,
5 টাকার এমবি গেল।
আচ্ছা,
হ্যাঁ, সেই 5 টাকা কে পায়?
এই টাকা তো সেটা তারা পাবে।
মানে সেম কোম্পানি পাবে নাকি?
হ্যাঁ, কোম্পানি, হ্যাঁ কোম্পানি পাবে, হ্যাঁ
না অত ওয়াইফাই কোম্পানি পাবে নাকি?
হ্যাঁ এরাই পাবে।
ওরা পাবে না? আচ্ছা, তো তারাই যে এই যে আমার ভিডিও দেখা, ওরা যে এই যে টাকাটা 5 টাকা পালো, তাহলে দেখ আমার ভিডিও তুই একলাই দেখা 5 টাকা পালো, তো যদি আমার ভিডিও মিলিয়ন হয়, মানে 10 লাখ লোক হয়, স্যাম্পল 10 লাখ, বেশি লোক দরকার নেই, স্যাম্পল 10 লাখ, যদি 10 লাখ লোক দেখে, তাহলে একজন দেখলো 5 টাকা দিল, তাহলে 10 লাখ লোক দেখলে 5 গুণ 10 লাখ, তাহলে কত হলো?
হুম হুম, হ্যাঁ, বহুত অনেক গুণ বেড়ে গেল।
50 লাখ। কত? তাহলে একটা ভিডিও 5 টাকার কারণে 10 লাখ লোকে 50 লাখ টাকা হলো।
আচ্ছা,
তাহলে ওখান থেকে যাই ভিডিও করলো, যার ভিডিও করা হলো করলো, তাক যদি হলো দেয় হলো 1 লাখ অথবা 50,000, ওরাই সব লিয়া নিল, ঠিক না?
হুম,
ওরা সব কিন্তু ওরাই লিয়া নিল, আর তাক দিল কত্তি মাত্র 50,000, সীমিত।
হ্যাঁ, সীমিত।
তার মানে আমাদের মাথার উপর কাঁঠাল ভাঙ্গা খাওছে ওরাই।
হ্যাঁ হ্যাঁ
এবার বোঝা বুঝু টাকা করতে আসে, হ্যাঁ, মানে আমরাই শ্রম দেওছি, টাকা বস টাকা কামাই করছে ওরাই।
হ্যাঁ, ঠিকই আছে। এই জন্য তো এত গ্রাহক বেড়ে গেছে দেখো।
হ্যাঁ,
হ্যাঁ,
ফেসবুকে
কিন্তু এই যে অল্প বিস্তর যে টাকা পাচ্ছি আমরা, এতেই আমরা খুশি।
তা তো কথা।
আর ওরাই কোটি কোটি টাকা কামাই করছে, কিন্তু মানে উডার কোনো তাল নাই। আর আমরাই যদি আবার পাই অথবা না পাই, এই হায় রে অমুক লোক এট্টি পাচ্ছে রে, শালা করছে কি রে, হ্যাঁ এট্টি টাকা পালো, কথাটা বুঝিস?
85। হুম,
হ্যাঁ, তো এই সিস্টেম করা, এই মাধ্যমে এই সিস্টেমেই টাকা পায় যারা ভিডিও বানায়, এত কোনো লস নাই, হবে না হবে না,
হ্যাঁ হ্যাঁ,
তবিল টাকা দেয় কিছু লাগে না।
তবিল লাগে না, কোনো কিছু লাগে না। এমবি তো আমরা তুলি, তুলি না, ভিডিও সবাই চলায়, এমবি তো অলরেডি সবাই চলায়, পাশাপাশি একটা ভিডিও করে ছাড়া দিলাম, এত কোনো মানে খালি একটা নিজের একটা পরিশ্রম, আর একটা হলো
ফেসবুক চলায় প্রতিনিয়ত, সবাই চলে ফেসবুক,
বুঝছি।
কি নিজের বিবেক, জ্ঞান, বুদ্ধি খাটা কথাবার্তা, মানুষকে কথাবার্তা বলে আকর্ষণ করা, এই একটা মানে কি এই এলা শ্রম দেওয়া লাগে।
হালকা সময়।
এছাড়া এত কোনো এক বিন্দি পরিমাণ টাকা খরচ নেই। যে আমার লস হবে, পরবর্তী লস হবে, তাও হবে না। হতে পারে আইডি নষ্ট হয়ে যাবে, তখন আইডি নষ্ট হলে আমার লস হবে না, কিন্তু আমার দুঃখ লাগবে, হায় রে, এত কষ্ট বড় করে আমি আইডিটা তুললো, সেই আইডি নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এই একটা দুঃখ লাগবে আমার, কিন্তু তাই বলে যে আমার যে লস হবে সেটা হবে না।
এটা আলু লয়।
হ্যাঁ, এটা আলু লয়, আলু লাগা হলো কুকরি মারা গেছে সবগুলি।
কুকরি মারিছে রে।
হ্যাঁ।
আলুর টাকা আর কেউ পাচ্ছে না।
800 টাকা দিন মানুষ লিয়া, 300
800 টাকা দিন মানুষ লিয়া, 300 টাকা মণ আলু। কি সুন্দর।
সেই দিন তখন মানুষের গাড়ি চালান কান্দো যাও মাও করে।
সেই দিন তো কত সবগুলা আলু লিয়া এবার কান্দো, না হলে আলু ঘাটি করে খাও।
হ্যাঁ।
বগুড়াতে আলু ঘাটি বিখ্যাত।